হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Moni's Blog. আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি হ্যাপি nappy pant ডাইপারের একটি অনেস্ট রিভিউ নিয়ে। আপনি যদি হ্যাপি nappy pant ডাইপারটি কেনার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কেনার পূর্বে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন। আজকের এই ভিডিওতে এই ডাইপারটির ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরবো এবং ডাইপারটির মূল্য কত, কত কেজি ওজনের বাচ্চারা পরতে পারবে সব বিষয়ে জানা যাবে এই ভিডিওর মাধ্যমে। ডাইপারটির ডিজাইনের দিক থেকে আমি বলবো ডিজাইনটি খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আমি বিয়াল্লিশ পিসের স্মল সাইজটি নিয়েছিলাম, যেটি চার থেকে আট কেজি ওজনের বাচ্চারা পরতে পারবে। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি অব্যবহৃত হ্যাপি nappy pant diaper এবং অপর হাতে একটি ব্যবহৃত হ্যাপি nappy pant diaper. এর ইন্ডিকেটরগুলো লক্ষ্য করুন, যেটি ব্যবহৃত প্যান্ট ডাইপার সেটির মধ্যে কিন্তু ইন্ডিকেটরগুলো ব্লু কালার হয়ে গিয়েছে এবং অব্যবহৃত প্যান্ট ডাইপারটির ইন্ডিকেটর কিন্তু হলুদ কালারের হয়ে থাকে। এই হলুদ কালার ইন্ডিকেটরটি যখন পুরোপুরি ব্লু কালার হয়ে যাবে তখন বুঝতে হবে আপনার এই ডাইপারটি কিন্তু ফুল হয়ে গিয়েছে। হ্যাপি nappy pant ডাইপারের সাইড টেপগুলো ফ্লেক্সিবল হলেও এটি কিন্তু পরানোর পর বাচ্চাদের পেটের মধ্যে দাগ পড়ে যায় এবং এর সাইড টেপগুলো খুবই আমার কাছে দুর্বল মনে হয়েছে। অন্যান্য ডাইপারের তুলনায় এর সাইড টেপগুলো একদমই নর্মাল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু অল্প হাতে টান দেওয়ার সাথে সাথেই কিন্তু এর সাইড টেপগুলো ছুটে গিয়েছে। অনেক সময় বাচ্চাকে পরানোর সময় কিন্তু এর সাইড টেপগুলো ছুটে যায়। সো এই দিক থেকে আমার কাছে এই ডাইপারটি একদমই ভালো মনে হয়নি। এছাড়াও আপনারা দেখুন ডাইপারটির ভিতরের যেই উপরের লেয়ারটি, এই লেয়ারটি কিন্তু একদমই পাতলা, যে কারণে অতি সহজে লিক হয়ে যায়। আমার বেবিকে এই ডাইপারটি পরানোর পর লিকেজ হয়ে আমার বেবির ঠান্ডা লেগে গিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো একটা বা দুইটা লিকেজ হয়, বাট এই বিয়াল্লিশ পিসের প্যাকেজের মধ্যে আমার পনেরো থেকে বিশটার মতো ডাইপার মনে হয়েছে যে লিকেজ হয়ে গিয়েছে। সো এই দিক থেকে ডাইপারটির কোয়ালিটি আমার কাছে খুবই খারাপ মনে হয়েছে। ডাইপারের পিছনে একটি ডিসপোজেবল ট্যাপ দেওয়া রয়েছে। এই ট্যাপটির সাহায্যে কিন্তু আপনার ব্যবহার করা ডাইপারটি অতি সহজেই র্যাপিং করে ডাস্টবিনে ফেলে দিতে পারবেন। এছাড়াও এই ডাইপারটির আরও কিছু সমস্যার মধ্যে আমার কাছে মনে হয়েছে এই ডাইপারটি অতি অল্প সময়ের মধ্যেই কিন্তু ইউরিন ইন্ডিকেটরটি ফুল হয়ে যায় এবং বেশি পরিমাণ ইউরিন শোষণ করতে পারে না এবং ডাইপারটি কিন্তু একটু খসখসে টাইপের, ভিতরের এই লেয়ারগুলো কিন্তু একদম খসখসে এবং পাতলা, তাই ডাইপারগুলো লিকেজ হওয়ার চান্স অনেক বেশি। এই ডাইপারটির কয়েকটি সাইজ রয়েছে। স্মল সাইজ পড়তে পারে চার থেকে আট কেজি ওজনের বাচ্চারা, এম সাইজের ডাইপারটি পড়তে পারে সাত থেকে বারো কেজি ওজনের বাচ্চারা এবং লার্জ বা এল সাইজ পড়তে পারে নয় থেকে চোদ্দ কেজি ওজনের বাচ্চারা। এছাড়াও রয়েছে এক্সেল, ডাবল এক্সেল। এক্সেল হলো বারো থেকে সতেরো কেজি ওজনের বাচ্চারা পড়তে পারবে, ডাবল এক্সেল পড়তে পারবে বারো থেকে পঁচিশ কেজি ওজনের বাচ্চারা। আমি এই ডাইপারটি ক্রয় করেছিলাম ছয়শো চল্লিশ টাকা দিয়ে। এটির প্যাকেটজাত মূল্য আটশত নব্বই টাকা। এক এক দোকানদার কিন্তু এক এক রকম প্রাইস রেখে থাকে, একটু দামাদামি করে আপনি ছয়শো টাকা করেও ক্রয় করতে পারবেন। আমি তো আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট রিভিউ দিয়ে দিলাম, এখন আপনাদের ইচ্ছা আপনারা এই ডাইপারটি ক্রয় করবেন কি করবেন না। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে। আর আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।